হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম ভোর 5টায়। কেন উঠেছিলাম বলো তো? কারণ আজকে আমার মেয়ের বসন্ত উৎসবে নাচ ছিল, তার জন্য আমাকে সকাল সকাল উঠতে হয়েছিল। তো সকালে 5টার সময় যখন উঠলাম, তখন বাইরে ছিল প্রচণ্ড অন্ধকার, বাইরে বেরোতে ভয় লাগছিল। তাই ভিতরের কাজটা তাড়াতাড়ি করে নিলাম যে একটু পরে সাড়ে 5টা বা 5:45টার দিকে বাইরে বের হবো গেটের সামনে, কারণ এখনও মানে 5টার দিকে খুব একটা পরিষ্কার হয় না, অন্ধকার অন্ধকার থাকে। তো সবাইকে শুভ হোলি, অনেক অনেক শুভেচ্ছা থাকলো। সবাই রং খেলো, বছরে একটা দিন খুবই ভালো লাগে সবাই মিলে রং খেলতে। তো আমার মেয়েকে এই যে আলতা পরিয়ে দিচ্ছি। সকালে আগে সবার আগে আলতাটা পরিয়ে দিই, পরিয়ে দেওয়ার পরে আমি একটু চা খেয়ে নিলাম। খাওয়ার পরে এই যে রেডি করাচ্ছি, আগে খোপাটা করে নিই, তারপরে শাড়িটা পরিয়ে দেব। আর শাড়িটা ওদের এমন বড় মানে শাড়ি দিয়েছে, কি বলবো, সেটাকে ভাঁজ করে পরাতে অনেকটা টাইম লাগবে। আর এক এক করে আমার মেকআপ করাতে হবে দুইজনকে একা হাতে। ওদের দুইজনে মেকআপ করার পরে আমি আবার মেকআপ করব। সাজতে গুজতে তো ভালোই লাগে, কিন্তু সময় পাই না, কি করব। তবু যতটুকু পারি, তেমন আমি খুব একটা ভালো সাজুগুজু করতে পারি না, কিন্তু যতটা পারি চেষ্টা করি, নিজের মতন করি, যেমনই লাগে। তো ওদের তো করাতে অনেকটা টাইম লাগবে, তার মধ্যে ওদের প্রোগ্রাম শুরু হবে সকাল 8টার থেকে। তো এই জন্য আমাকে সকাল সকাল উঠে তাও আমি সময় পাচ্ছি না। আর যখন ওদের রেডি করাচ্ছি তখন প্রায় 7:30 হয়ে গিয়েছিলো। তা 7:30 মানে আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে দুইজনকে মেকআপ করার পরে আমি রেডি হব। রেডি হওয়ার পরে 8টার মধ্যে যাওয়া সম্ভব হবে না, আমি জানি 8টার মধ্যে হবে না, তবুও 8:30টার মধ্যে বেরিয়ে পড়তে হবে, কারণ প্রোগ্রাম শুরু হয়ে গেলে আবার প্রবলেম হয়ে যাবে। আর প্রথমে নাচটা ছিল এদের আগে, তাই আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ ওখানে সব বাচ্চা ওখানে উপস্থিত হবে। তারপরে ওদের সবাইকে নিয়ে একবার এক রাউন্ড পুরো মাঠটা ঘুরবে। তো সেখানে যদি সব না থাকে আবার স্যার প্রচণ্ড বকাবকি করবে, বারবার বলে দিয়েছিল। কিন্তু আমি সকাল 8টায় যাওয়ার চেষ্টা করছি, জানি হবে না, আধা ঘন্টা লেট হয়ে যাবে। আর এখান থেকে তো বেশিটা টাইম লাগে না, 5 মিনিটের মতন, 5 মিনিট লাগে না, 2-3 মিনিট লাগে যেতে। তো তবু তাড়াতাড়ি করছি, আর তাড়াতাড়ি করলে তো আর হয় না, মেকআপের ব্যাপার একটু। আর নাচের মেকআপ তো একটু ভালো করেই করতে হয়, ভালো করে না করলে হয় না। আর আমাদের মেয়েদের নাচ হবে আদিবাসী নাচ, তাই আদিবাসী নাচ মানে সাঁওতালি। তো ওদের শাড়িটা ছিল অরেঞ্জ কালার, আর অরেঞ্জ কালার শাড়িটা ছোট শাড়ি মিলছিল না বলে এদের এত বড় শাড়ি দিয়েছিল। বলেছিল ঠিক আছে, বাচ্চা যখন পরবে এরপরে বাচ্চার মার হবে, মানে সবাইকে, তাই অরেঞ্জ কালার শাড়িটা, মানে শাড়িটা খুব সুন্দর শাড়ি ছিল, সফট ছিল, বাচ্চাদের প্রবলেম হয়নি। বড় শাড়ি হলেও তেমন একটা খুব একটা প্রবলেম হয়নি, মানে পাতলা ছিল শাড়িটা। তো কার কার যার যার মেয়ে আছে আমি জানি সবাই সবার মেয়েকে নাচ শেখাও, বসন্ত উৎসবে নিয়ে যাও, এরকম সাজুগুজু ভালোই লাগে। এই দেখো আমার দুই মেয়ের লুক কেমন লাগছে আজকে, ওরা পুরা সাঁওতালি সাজছে, সাঁওতালি সাজে ওদের দুজনকে কেমন লেগেছে। আর একটা জিনিস নোটিশ করেছো, আমার দুই মেয়ের দাগটা উল্টা হয়ে গেছে, এর এক সাইডে হয়েছে, ওর এক সাইডে হয়েছে, মানে তাড়াহুড়োতে হ্যাঁ দাগ চলবে। তো লাস্ট অবধি আমরা পৌঁছে গেলাম আমাদের জায়গায় যেখানে প্রোগ্রাম হবে। এটা ছিল রাসমেলার মাঠ। তো এই বছর প্রথম এখানে নিয়ে এসে হচ্ছে এই প্রোগ্রামটা, কারণ এখানকার পেজটা অনেকটা বড়, অনেকটা জায়গা। দেখো পাশে যে ছোট ছোট ঘরগুলো দেখছো, সেখানে ফটো তোলা, ভিডিও করার জন্য বানিয়েছে। আর এই যে নাচের জন্য সোজা যে মঞ্চটা দেখছো, সেখানেই হবে নাচটা। তো ওদের ছিল গ্রুপ ডান্স। তো ওই যে দেখো বাচ্চাগুলো, তো কেমন লাগছে। এরপরে নাচের ভিডিওটা অন্য ভিডিওতে অবশ্যই দেখবো, তোমরা দিব, তোমরা দেখবে অবশ্যই। Bye bye.